আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে মাত্র একশো নিরানব্বই টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের ফ্যাক্টরিতে একশোটার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। একশোটার বেশি ডিজাইন আছে, ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু পাচ্ছেন অফার প্রাইসে। যেটা ভাল লাগে, যে যে এটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটাই নেন না কেন প্রাইস সেম, মাত্র একশো নিরানব্বই টাকা। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটিফুল নতুন নতুন ডিজাইনের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। অফার প্রাইসে প্রতিটা কালার, প্রতিটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। তিনটা করে চেম্বার আছে। সবগুলো ডিটেলসের ছবি ভিডিও দেখিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল, তিনটা করে চেম্বার, অনেক স্পেস, অনেক কিছু ক্যারি করতে পারবেন। কোয়ালিটিও খুবই ভালো মাশাআল্লাহ, হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিতে হবে। এগুলো স্কুল ব্যাগের মতো দুই কাঁধে নিতে পারবেন, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। এগুলো কিন্তু বাচ্চারা স্কুল ব্যাগের মতো দুই কাঁধেও নেওয়ার সিস্টেম আছে, আবার এক সাইডে ঝুলিয়েও নিতে পারবে। খুব সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগগুলো, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
যার যে কালার, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে। এই ব্যাগগুলোও কিন্তু সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, সাইডে, তারপরে ভিতরে স্পেস আছে, লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু ভেতরে দেওয়া আছে, সব কিছু পাবেন আপনারা ভেতরে। এগুলার ব্যাগগুলো যেটাই নেন না কেন প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। আমাদের কিন্তু শুধু ব্যাগ না, আমাদের একশো নিরানব্বই টাকায় অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশনও আছে। একশো নিরানব্বই টাকার হিজাব কালেকশনগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সব কিছু অফার প্রাইসে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা প্রতিটা ব্যাগ পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা করে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর কোয়ালিটির ব্যাগগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসে। সব ব্যাগগুলো হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব আছে। আমাদের চ্যানেলে ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু অনলাইনে নিতে পারবেন। যোগাযোগ করতে হবে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যেটা লাগবে, যার যে কয়টা ইচ্ছা, মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইসে নিয়ে নেবেন। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে ব্যাগগুলো দিয়ে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
এগুলো কিন্তু স্কুল ব্যাগের মতো নেয়ার সিস্টেম, এবার দুই কাঁধে নিতে পারবে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবে। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, অনেক অনেক ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন আছে, সব কিছু অফার প্রাইসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগে দেখতেই পাচ্ছেন লং বেল, শর্ট বেল, তিনটা করে চেম্বার সব কিছু দেওয়া আছে। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়েই দিবেন।